নারিকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে লাগানোর সাথে সাথে কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। এটি যেখানেই লাগাবেন সেখানেই ত্বক হয়ে যাবে ফর্সা উজ্জ্বল। শুধু কি তাই, সাথে সাথে নাকের ওপেন পোর্স, লার্জ পোর, ব্ল্যাকের হোয়াইটসের তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে। কোনো রকমের কোনো টাকা পয়সা খরচ ছাড়াই হাত লক্ষ টাকা ব্লিচ করে নিন ঘরে বসেই নারকেল তেল এবং শ্যাম্পু এভাবে ব্যবহার করে। এটা কিন্তু ন্যাচারালি আপনাদের ত্বকের ময়লা নোংরা কালো দাগ তুলে ত্বককে উজ্জ্বল ফর্সা চকচকে করবে। সামনে যদি কারো কোনো প্রোগ্রাম থাকে, বিয়ে থাকে, বিয়ের কনে হয়ে থাকেন, তাহলে এই ফেস প্যাকটা অবশ্যই লাগিয়ে ত্বকের সমস্ত ময়লা তুলে ত্বক ফর্সা করুন। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য এখানে আমি একটা শ্যাম্পুর প্যাকেট নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা শ্যাম্পু নিয়ে ফেস প্যাকটা তৈরি করে নেবো। এটা যখনই তৈরি করবো তখনই ব্যবহার করতে হবে, রেখে দিয়ে ব্যবহার করা যাবে না। এর জন্য আমি অল্প পরিমাণে তৈরি করছি। অর্ধেকটা শ্যাম্পু শ্যাম্পু কিন্তু আমাদের ত্বকের ময়লা নোংরা উঠিয়ে দিয়ে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করে। বিশেষ করে ত্বকের উপরিভাগের যত নো ময়লা নোংরা থাকে সেটা কিন্তু তুলে দেয়। আর দিয়ে দেবো ন্যাচারাল ব্লিচার হিসেবে কাজ করবে যেটা, সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি চার পাঁচ ফোঁটার মতো লেবুর রস ব্যবহার করব। লেবুর রস কিন্তু ন্যাচারালি ব্লিচ করে দেয় ত্বককে, ত্বকের কালো নোংরা এমনকি কাটা ছেঁড়ার কালো দাগও কিন্তু তুলে দিতে সাহায্য করে এই লেবুর রস। দুটি উপকরণ ভালোভাবে মেশাতে হবে। এরপর আমি এর সাথে মেশাবো এক চামচের মতো বেসন। বেসনও কিন্তু ময়লা তুলতে, কালো দাগ তুলতে, মেস্তা ও ব্রণের দাগ তুলতে সাহায্য করে। ঘরে তৈরি যে কোনো উপকরণ আপনারা নিয়মিত ব্যবহার করতে হবে, একদিন ব্যবহার করলে কিন্তু ফল আশা করতে পারবেন না। আর দিয়ে দেবো এক চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়াও কিন্তু এখানে ন্যাচারালি মানে ব্লিচের মতো কাজ করবে। চালের গুঁড়া স্ক্রাবিংয়ের কাজ করে, ব্লিচের কাজ করে। স্ক্রাবিং মানে সমস্ত ময়লা নোংরা তুলে দিতে কিন্তু চালের গুঁড়ার একদমই জুড়ি নেই। এরপর আমি এখানে মেশাবো এক চামচের মতো নারকেল তেল। শীতে নারকেল তেল কিন্তু ময়শ্চারাইজারের কাজ করে। নারকেল তেল ত্বককে টান টান উজ্জ্বল ফর্সা রাখতে কিন্তু সাহায্য করে। সারা শীতে নারকেল তেল যদি এভাবে ব্যবহার করা হয় তবে ত্বকের অনেকটাই উপকার হবে, ত্বকের ভেতর পর্যন্ত পৌঁছে দেবে, ফলে ত্বক আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না। আর দিয়ে দেবো কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে করে মেশাতে হবে, যাতে কোনো রকমের কোনো দলা দলা বা লাম্পস না থাকে। মিশিয়ে নিয়ে ফেস প্যাকটা কিন্তু তৈরি করে নিতে হবে। ফেস প্যাকটা এমনভাবে মেশাবে যাতে ক্রিমের মতো হয়ে যাবে। দেখবেন আমি মেশাতে মেশাতে একদম ক্রিমের মতন একটা টেক্সচার যখন চলে আসবে তখন বুঝবেন আপনার ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। এবং এই ফেস প্যাকটা অবশ্যই অবশ্যই আপনারা কখন ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করবেন বলে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন। এই ফেস প্যাকটা লাগানোর একটা পদ্ধতিতে, সেই পদ্ধতিতে লাগালে কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। এটা অবশ্যই তো আপনারা তোমরা রাতে ব্যবহার করবে। রাতে সব কাজ শেষ করে যখন ঘুমাতে যাবে তার আগে হালকা ভেজা মুখেই কিন্তু এটা লাগাতে হবে। মুখটা একটু ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে ভেজা মুখেই কিন্তু এটা হালকা হালকা ভেজা মুখে লাগাবে। লাগাবে যখন লাগাবে তখন হালকা হালকা হাতে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু মাসাজ করতে হবে। যত ভালো মাসাজ করবে ত্বকের উজ্জ্বলতা তত ফুটে উঠবে এবং ত্বকের দাগ ছোপ দূর হবে। এটা তোমরা গলায়, ঘাড়ে, হাতে, পায়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে। তুমি যদি বিয়ের কনে হও বা বিয়ের কোনো প্রোগ্রামে যেতে চাও, নিজেকে সুন্দর আকর্ষণীয় দেখাতে চাও, তাহলে অবশ্যই এই ফেস প্যাকটা লাগিয়ে নিয়ে দেখো হাতের উজ্জ্বলতা কিন্তু কতটা বৃদ্ধি পেয়েছে তোমরা দেখতেই পেলে। তাহলে মুখটা কতটা ফর্সা উজ্জ্বল হবে মেখে দেখো।